মহাবিশ্ব কি মানুষের জন্য তৈরি, নাকি মানুষ মহাবিশ্বের জন্য? রহিম মোল্লা এক সরু বাঁশঝাড়ের পথ ধরে হাঁটছেন। দিনের ক্লান্তি তার চোখে ফুটে উঠেছে। দূর থেকে এক অদ্ভুত সুর ভেসে আসে, কখনো মোলায়েম, কখনো বিক্ষুব্ধ। সামনে এগিয়ে গিয়ে চোখে পড়ে এক প্রাচীন বটগাছের নিচে বসে আছেন লালন, হাতে একতারা। তার সাদা দাড়ি হাওয়ায় দুলছে। তিনি ধীরে ধীরে একতারার তারগুলো টানছেন, যেন নিখুঁত সুর বের করতে চান। লালন একতারার টানতে টানতে, ও রহিম মোল্লা, আমার একতারার সুর কেমন লাগছে তোমার? রহিম মোল্লা, হারাম বাদ্যযন্ত্রের সুর ভালো লাগলেই বা কি, না লাগলেই বা কি, তবে একটি প্রশ্ন করি, একতারার সুরের আগে তুমি তারগুলো নিয়ে কি করছিলে? লালন, একতারার তারগুলো ঠিকমতো সমন্বিত করছিলাম, যাতে সঠিক সুর তৈরি হয়। রহিম মোল্লা, অর্থাৎ তুমি স্বীকার করছ যে সুর তখনই নিখুঁত হয় যখন তারগুলো সঠিকভাবে সমন্বিত থাকে? লালন, অবশ্যই। রহিম মোল্লা, তবে শোনো লালন, আমাদের মহাবিশ্ব বিস্ময়করভাবে এবং সূক্ষ্মভাবে সমন্বিত। যদি মহাজাগতিক ধ্রুবকগুলো সামান্য পরিবর্তন হতো, তবে পৃথিবী টিকে থাকত না, আমরা টিকে থাকতাম না। যেভাবে তুমি সঠিক সুরের জন্য সমন্বয় করছ, তেমনি মহাবিশ্বের সমন্বয়ের কারণ মহান আল্লাহ। লালন, তুমি বলতে চাও মহাবিশ্ব আমাদের জন্য বিশেষভাবে তৈরি? রহিম মোল্লা, হ্যাঁ, যদি তা আমাদের জন্য না হতো আমরা এখানে থাকতাম না। লালন, তাহলে বলো তো, মানুষের হাত কি একতারের জন্য তৈরি হয়েছে? রহিম মোল্লা হতবাক হয়ে, না, হাত একতারার জন্য নয়, বরং আমরা একতারাকে হাতের সাথে মানিয়ে বানাই। লালন, একদম ঠিক, হাত একতারার জন্য নয়, তবে একতারা হাতের জন্য মানানসই। তাহলে কি একই যুক্তি মহাবিশ্বের ক্ষেত্রেও প্রযোজ্য নয়? আমরা কি এমনভাবে অভিযোজিত হয়েছি যাতে মনে হয় মহাবিশ্ব আমাদের জন্য তৈরি? রহিম মোল্লা, কিন্তু যদি আমরা মহাবিশ্বের সঙ্গে মানিয়ে নিতে না পারতাম, তাহলে কি আমরা বেঁচে থাকতাম? না। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতীতে বহু প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, ডাইনোসর সহ অনেক প্রজাতি বিলুপ্ত হয়েছে। তাদের দৃষ্টিকোণ থেকে কি বলা যায় মহাবিশ্ব তাদের জন্য তৈরি হয়েছিল? রহিম মোল্লা চিন্তিত হয়ে বলে, না, কারণ তারা বিলুপ্ত।
লালন, আমরাও মানুষ, সাময়িক। আমরা খাপ খাইয়ে নিয়েছি, তাই বেঁচে আছি। যদি না পারতাম, আমরাও বিলুপ্ত হতাম। রহিম মোল্লা, কিন্তু আমরা তো বেঁচে আছি এখন পর্যন্ত। হ্যাঁ, তবে মহাকালের দৃষ্টিকোণ থেকে মহাবিশ্ব সবসময় পরিবর্তনশীল। আমরা শুধু এই মহাবিশ্বের সাময়িক অংশ। আমরা খাপ খাইয়ে নিয়েছি, এটাই আমাদের অস্তিত্বের কারণ। রহিম মোল্লা, তাহলে তুমি বলতে চাও মহাবিশ্ব আমাদের জন্য তৈরি হয়নি, আমরা মহাবিশ্বের নিয়মের সঙ্গে খাপ খাইয়েছি? একদম। কিন্তু আরও একটি দিক আছে। তুমি বলছো মহাবিশ্ব সূক্ষ্মভাবে সমন্বিত, তাই এটি কোনো এক সত্তা দ্বারা তৈরি। কিন্তু চিন্তা করো, এই সত্তাকে সমন্বয়ক বলা হয়। তাকে কে সমন্বিত করল? যদি বলি আরেকজন সমন্বয়ক, তবে অনন্ত পশ্চাৎগমন হবে। রহিম মোল্লা, কিন্তু যদি বলি আল্লাহ ইন্ট্রিনসিক্যালি সমন্বিত, তবে অনন্ত পশ্চাৎগমন হবে না। লালন, তাহলে প্রশ্ন হয়, মহাবিশ্ব কি ইন্ট্রিনসিক্যালি সমন্বিত হতে পারে? রহিম মোল্লা, না, মহাবিশ্ব কম্পোজিট, আল্লাহ অখণ্ড ও সমসত্ব। লালন, আধুনিক পদার্থবিদ্যা দেখাচ্ছে মহাবিশ্ব মৌলিকভাবে এক ও সমসত্ব হতে পারে। কোয়ান্টাম ফিল্ড থিওরি অনুযায়ী মহাবিশ্ব মৌলিকভাবে কণা নয়, ক্ষেত্রের স্পন্দন। সুপারস্ট্রিং থিওরিও বলে সবকিছু একই মৌলিক সত্তার ভিন্ন স্পন্দন। রহিম মোল্লা, তাহলে আমাদের মহাবিশ্ব বিভক্ত নয়, একক বাস্তবতার প্রকাশ? লালন, ঠিক যেমন আল্লাহ এক, তার গুণাবলী ভিন্ন প্রকাশ, তেমনি মহাবিশ্বও তাই। যদি আল্লাহ ইন্ট্রিনসিকলি সমন্বিত হতে পারেন, তবে একই যুক্তি মহাবিশ্ব হতে পারে। রহিম মোল্লা, কিন্তু আল্লাহ অপরিবর্তনীয়, মহাবিশ্ব পরিবর্তনশীল। লালন, বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের পরিবর্তন কেবল আমাদের পর্যবেক্ষণের স্তরে, গভীরে বাস্তবতা অপরিবর্তনীয় হতে পারে। রহিম মোল্লা গভীর চিন্তায়। লালন, তুমি কি মনে করো আল্লাহ সর্বশক্তিমান? রহিম মোল্লা, হ্যাঁ। তাহলে কি তিনি মহাজাগতিক ধ্রুবক বদল করে আমাদের সৃষ্টি করতে পারতেন? রহিম মোল্লা, অবশ্যই। তাহলে সূক্ষ্ম সমন্বয় যুক্তি অর্থহীন, কারণ যদি আল্লাহ যে কোনো শর্তে জীবন তৈরি করতে পারেন, তবে নির্দিষ্ট ধ্রুবককে অপরিহার্য বলা যাবে না। ফাইন টিউনিং কোনো প্রমাণ নয়, বরং প্রশ্নের জন্ম দেয়। রহিম মোল্লা চিন্তিত হয়ে, তাহলে সূক্ষ্ম সমন্বয় কি সত্যি ঈশ্বরের অস্তিত্বে প্রমাণ নয়? না, বরং এটি অনুসন্ধানের সৌন্দর্য। প্রশ্ন করো, চিন্তা করো, তবেই সত্যের কাছে পৌঁছানো যাবে।